এখন আমরা শিন্নি মাখবো। শিন্নি মাখার ইয়ে, যেহেতু আমরা কাউকেই ডাকিনি সেহেতু খুবই কম শিন্নি মাখা হবে, শিন্নি ফেলা যায় না। এই পূর্ণিমার পুজো হয় আমি জানি হোলিতে। এবার আমি চিনি দেব, মাপ অনুযায়ী সব দিতে হবে। তো আমি এই কাপটা নেব, এই কাপের হাফ কাপ চিনি আমি নেব। এমন করে মাখতে হবে যাতে কোনো লাম্প না থাকে কলার। কাপ ময়দা নেব, যতখানি চিনি নিয়েছি। যে হাফ কাপ মতো ময়দা এটাতে দিয়ে দিলাম। এবার দুধটা না দেখে দিতে হবে যাতে কিনা বেশি ইয়ে না হয়ে যায়। কাজু দিচ্ছি,
কিশমিশ।
এখানে আমি শ্রেডেড কোকোনাট নিয়ে এসেছি, তো একটুখানি নারকোল শ্রেডেড কোকোনাটই দিয়ে দেবো উপরে। শেষে বাতাসা দিয়ে দিচ্ছি 5টা।